পুড়ে গেল পুরো।
সরি বাবা, আমার বড় ভুল হয়ে গেছে। আমি তো তোমার এত খাটনির কাজটাকে নষ্ট করে ফেললাম। আমি ভীষণ লজ্জিত এর জন্য।
করুণা দেবী, ফাইল তো আবার তৈরি হতে পারে, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি একদম ঠিক আছি, কিন্তু বেচারা নিশান্ত।
তুমি কোনো চিন্তা করো না, ফাইলের যে পিডিএফ কপি আছে না, সেটা আমার ফোনে আছে, তো আমি এখনই আপনাকে দেখাচ্ছি, এক মিনিট।
এই আবির তো ঘুমিয়ে পড়ল, কিন্তু না, আমি এই সুযোগটা আমার হাতছাড়া হতে দেব না। আবির, ওঠো আবির। আমাদের হৃদয় তো শুরু থেকেই এক ছিল, আজ আমাদের শরীরও এক হয়ে যাবে।
নিশান্ত বাবা, কি করছো তুমি? তুমি তো কত ঠাকুর মানো, তাহলে তো তোমার এটা নিশ্চয়ই জানা উচিত যে এই সন্ধ্যার সময় কাজ করতে নেই, ভগবানের নাম করতে হয়। বাবা, কাজের কথা তো পরেও হতে পারে। আর এমনিতেও গায়ত্রী দেবী, আমি শুনলাম যে আপনি যেখানে এখন আছেন সেখানে নাকি কারফিউ জারি হবে। আমি তো এটাই চাই যে এখানে থেকে যান, কিন্তু আপনার যদি প্রবলেম হয়।
অ্যাকচুয়ালি করুণা দেবী, আপনি একদম ঠিক বলছেন, আমার এবার যাওয়া উচিত। কিন্তু আবির আর বিধিকে কোথাও দেখতে পাচ্ছি না যে, ওরা কোথায়?
মন্দির মন্দিরে গেছে দুজনে মায়ের আশীর্বাদ নিতে।
ও,
আমি বললাম না, নিশান্তের মতো এই বাড়ির সবাই ভীষণ সংস্কারী। আমি তো বলবো আপনি এই বেলা বেরিয়ে পড়ুন।
আপনি একদম ঠিক বলছেন। এবার আমি আসি, নমস্কার।
আব
তোমার দুর্ভাগ্য এটা, আমার চোখটা পুরো চিলের মতো, আর চিলের নজর কখনো বিফলে যায় না। কি করছিলে তুমি? আবিরকে ধোকা দিচ্ছিলে তুমি? আজকে না মেরেই ফেলবো তোকে। চল বেরো এখান থেকে।
আহ, তোর সাহস হলো কি করে সাহেব বাবুর নামে এসব কথা বলার? লজ্জা করলো না?
সাহেব বাবুর মতো একজন সৎ মানুষের ওপর এরকম জঘন্য অপবাদ কি করে দিলি? যখন কাকাবাবু আমাকে বললেন যে সাহেব বাবুর শরবতে কেউ নেশার জিনিস মিশিয়ে দিয়েছে, তখনই আমার বিশ্বাস হয়ে গিয়েছিল যে তুই ছাড়া এই কাজটার কেউ করতে পারে না। মেম সাহেব, আমার একটা কথা কান খুলে শুনে নাও, যতদিন আমি বেঁচে আছি আমি সাহেব বাবুর ওপর কোনো আঁচ আসতে দেব না। আমি বেঁচে থাকতে ওনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, বুঝতে পারলে? আমি সারাক্ষণ ঢাল হয়ে ওনাকে তোমার হাত থেকে বাঁচাবো।
তোমার কি মনে হয় যে এইভাবে জোর করে তুমি আমার আবিরকে নিজের করে নিতে পারবে? না বিধি, তুমি কিচ্ছু করতে পারবে না। আরে তুমি তো ওর স্ত্রী হয়ে ওকে নিজের করতে পারোনি। আবিরের ভালোবাসা না তুমি আজকে পেয়েছো, না কালকে পাবে। আবির তোমাকে কখনোই মেনে নেবে না।
মেম সাহেব, আমি এমন একটা জিনিস হাতে পেয়েছি যেটা দেখার পর সাহেব বাবুর সবকিছু মনে পড়ে যাবে। হ্যাঁ, আমি ওই ফুল হাতে পেয়ে গিয়েছি। ওটা দেখে সাহেব বাবু আমার সত্যিটা জানতে পারবেন আর তোমারই মিথ্যেটাও।
আর ছাড়বো না তোকে। কি ভেবেছিলি তুই এই বাড়িতে থেকে আমার ছেলের জীবন নিয়ে ছিনিমিনি খেলবি? তুই ওর পরিশ্রমে জল ঢালবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? কখনো না। আজকে তোকে মেরেই ফেলবো।
আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা করব? যদি আবির ছাড়া অন্য কারোর সঙ্গে এটা করতিস তাহলে দুবার ভাবতাম আমি, কিন্তু আমার ছেলের সঙ্গে এটা করার সাহস দেখিয়েছিস। আজকে তোকে কিছুতেই ছাড়বো না।
সাহেববাবু, এই নিন, এটা খেলে আপনার মাথা ব্যথা একদম সেরে যাবে। ভালো না?
আমি বুঝতেই পারছি না যে আমার এসব হলো কি করে, এত মাথার যন্ত্রণা করছে। আর আমি তো খেয়েছিলাম শুধু জুস।
কি বলুন তো, বিয়ের তোড়জোড় চলছে, কত লোক যাতায়াত করছে, হয়তো কেউ ভুল করে আপনাকে ওই শরবত দিয়ে দিয়েছে যার মধ্যে ওই নেশার জিনিস মেশানো ছিল। কিন্তু আপনি একদম চিন্তা করবেন না, আমরা সবকিছু ভালো করে দেখে টেখে নিয়েছি, এরকমটা আর হবে না। তাই আপনি আপনি শুধু বিশ্রাম নিন এখন।
আর তুমি এইভাবে কনের মতো সেজে আছো কেন?
সাহেববাবু, এখন এসব ছাড়ুন আপনি। আপনার জন্য আমি একটা জিনিস এনেছি, এক মিনিট।
সাহেববাবু, দেখুন আপনার জন্য আমি কি এনেছি।
বিধি, কি করছো এখানে তুমি? পঞ্চাশ বার আমি বলেছি আমার ছেলের থেকে দূরে থাকবে, কিন্তু তুমি তো দেখছি শোনার নামই করো না। চলো যাও এখান থেকে, যাও। আর বাবা আবির, তুমি শুয়ে আছো কেন? নিচে মেহেন্দির অনুষ্ঠান শুরু হবে, সবাই তোমার জন্য অপেক্ষা করছে, তৈরি হয়ে যাও বাবা।
ডাক্তার ম্যাডাম, আমাকে শুধু আপনি দু মিনিট দিন না।
হ্যাঁ, দু মিনিটেই তুমি আমার ছেলেটাকে ভুলভাল কিছু একটা বোঝাবে। আমি রিস্ক নেব না, চলো যাও। আর এসব কি সাজগোজ করে বসে আছো? নতুন কিছু তন্ত্রমন্ত্র পড়বে নাকি? কোনো কিছুতে তোমার কিছু যায় আসে না। চলো যাও, যাও, বেরো বলছি, যাও। আমার ছেলেটাকে ছাড়ো না কেন তুমি? যখনই দেখি তখনই নতুন একটা কিছু করে ওর মন ভোলানোর চেষ্টা করছো।
ডাক্তার ম্যাডাম, আমার কথা বিশ্বাস করুন, আমি শুধু সাহেব বাবুকে কিছু দিতে চেয়েছিলাম।
বন্ধ করো এই নাটক, কিচ্ছু দেবে না তুমি ওকে। এ তো ভালো হয়েছে যে ত্রিশাল আমাকে আগেই জানিয়ে রেখেছিল তুমি একটা কি মন্ত্রপুত ফুল দেবে। খবরদার যদি আমার ছেলেকে কিছু দেওয়ার চেষ্টা করেছ।
দাও।
কি হলো বিধি, খুব মন খারাপ মনে হচ্ছে? আবিরকে আগের জন্মের কথা মনে করিয়ে দেওয়ার জন্য তুমি এই ফুলটা নিয়ে এসেছিলে না? এটা তো নষ্ট হয়ে গেল, এবার কি করবে তুমি? জানো, কখনো কখনো না আমার তোমার ভালোবাসায় বিশ্বাস হয় না। কারণ তোমার ভালোবাসা যদি সত্যি হতো তাহলে আবিরের আগের জন্মের কথা তুমি এতক্ষণে ওকে মনে করিয়ে দিতে। যাক, তুমি তাহলে এবার তোমার ভাগ্যের জন্য কাঁদো, কারণ আজকে তো শুধু মেহেন্দি, কালকে তুমি আমায় সাত পাকে ঘুরতে দেখবে আবিরের সাথে। আমার তো মনে হয় এই ক্যান্সারের আগেই আমার জিত আর তোমার হাড়ের দুঃখই তোমায় মেরে ফেলবে।
আরে ত্রিশলা এসে গেছে।
আমি নিয়ে আসছি। এই দেখো, তোমার জন্য।
কাকাবাবু দেখুন না, আমি হেরে গেলাম। এখন এই ফুলটাও আমার কোনো কাজে আসবে না। সাহেববাবু কোনোদিন আমার হবেন না।
এসব কি বলছো তুমি বিধি? তুমি শোনোনি গায়ত্রী দেবী কি বললেন? খুব সাহসী তুমি। আর তাছাড়াও সামনের লোকটা যতক্ষণ না জিতে যাচ্ছে ততক্ষণ হার স্বীকার করা উচিত নয়। আমরা লড়ব বিধি, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। তুমি শুধু তোমার নিজের উপর আর ভালোবাসার উপর বিশ্বাস রাখো। এই যে এই পুষ্পটা না তো তোমার জীবন শেষ করে দিতে পারে, আর না তো তোমার ভাগ্য কেড়ে নিতে পারে।
ওয়াও আবির, কি হ্যান্ডসাম লাগছে তোমাকে, আর এই শেরওয়ানিটাও তোমায় দারুণ মানিয়েছে।
Thank you.
চলো।
তুমি এখানে বসো, কাকিমা আমার মেহেন্দি হয়ে যাওয়ার পরে তোমাকে মেহেন্দি পরাবে, ঠিক আছে? আমি আসছি।
আরে তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? যাও, আবিরের কাছে যাও তুমি। হুম, যাও।
কি হলো সাহেববাবু, আজ এত বড় একটা দিনেও আপনি প্রলয়বাবু হয়ে বসে আছেন? চলুন একটু হাসুন দেখি।
আমার খুশিতে তোমার এত খুশি হওয়ার কি আছে?
এ আবার কেমন কথা বলছেন আপনি? আপনার খুশিতেই তো আমার খুশি। মানে বলছি যে একটুখানি হাসুন, একটুখানি।
হাসবো আমি সেই দিনই হাসবো যেদিন এই মহল আর আমার জীবন থেকে তুমি চলে যাবে।
আমি চলে গেলে আপনি এত খুশি হবেন?
তা নয় তো কি?
ঠিক আছে, আপনার এই ইচ্ছেও আমি মানছি। আপনি চান তো যে আমি চলে যাই, তাহলে আমি চলে যাচ্ছি।
আরে বিধি, কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো। তোমার আসল কাজ তো এখন শুরু হবে। ওই যে তুমি বলেছিলে না, সমস্ত ফাংশনস মন থেকে করেছো তুমি, কিছু তো এত মন থেকে করেছো যে সেখানে নিজেই বসে গেছিলে। এত মন দিয়ে তুমি যখন সবকিছু করছো, তো আবিরের হাতে ত্রিশলার নামটা তোমারই লেখা উচিত।
ডাক্তার ম্যাডাম, আমি আমি
আমি আমি কি করছো? কাজটা করতে হাত পা কাঁপছে কেন? তুমি তো খুব সাহসী আমি জানি। তো নাও, চলো যাও, এই মেহেন্দির কোনটা নাও আর আবিরের হাতে ত্রিশলার নাম লেখো। সবকিছু মন থেকে করেছো নাকি কিছু আছে মনের মধ্যে?
আমার মনের মধ্যে অন্য কিছু নেই ডাক্তার ম্যাডাম। আপনি যেরকমটা বলবেন সেরকমই হবে। আমি মেম সাহেবের নাম সাহেববাবুর হাতে লিখে দেব।
সাব্বাস, দারুণ ব্যাপার। যাও।
দিন, আপনার হাতটা দিন।
না, আমি আমার হাত দেব না।
আপনি শুনলেন না ডাক্তার ম্যাডাম কি বললেন? হাতটা দিন।
আরে তুমি তো নাও বলতে পারতে, হ্যাঁ কেন বলতে গেলে?
মানা কেন করব আমি? আমি লিখি বা কাকিমা, ত্রিশালা মেম সাহেবের নাম আপনার হাতে লেখা হবে এটা তো আগে থেকেই ঠিক ছিল, কিন্তু আপনি চান ত্রিশালা মেম সাহেবের নাম আপনার হাতে লেখা হোক? হে মা জগদম্বা, একবার, শুধু একবার সাহেব বাবু না বলুন, একবার ওনার মনের কথা বলে দিন।
নাও, ত্রিশালার নাম লেখো। লিখতে পারবে? পারবে লিখতে?
আমি কেন লিখতে পারবো না? আপনি বলুন, আপনি সত্যিই লেখাবেন ওনার নাম?
আমার কোনো প্রবলেম নেই, তুমি লিখতে পারলে তুমি লেখো।
ঠিক আছে, আমি লিখে দিচ্ছি।
ओ थारो मारो जन्म जन्म रो साथ, थारो मारो जन्म जन्म रो साथ, ओ थारो मारो जन्म जन्म रो साथ, थारो मारो जन्म जन्म रो साथ, ओ तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, ओ तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ। हमारी जन्मों पुरानी फिर से लिखेंगी अपनी कहानी, प्रीत हमारी जन्मों पुरानी फिर से लिखेंगी अपनी कहानी।
তুমি কাঁদছ?
আমি কেন কাঁদতে যাব? ঘাম গড়াচ্ছে। আপনি যেমন চাইছেন সাহেববাবু ঠিক সেরকমই হবে। দেখুন, মেম সাহেবের নাম আমি আপনার হাতে লিখে দিয়েছি, এটাই চাইছিলেন তো?
ओ थारो मारो जन्म जन्म रो साथ, थारो मारो जन्म जन्म रो साथ, ओ थारो मारो जन्म जन्म रो साथ, थारो मारो जन्म जन्म रो साथ।
আবির, এই দেখো আমার মেহেন্দি, কেমন লাগছে? সুন্দর না? আরে তোমার হাতটাও দেখাও না, তোমার মেহেন্দি পরা হয়ে গেছে? খুব সুন্দর লাগছে।
আমাকেও দেখাও। খুব সুন্দর। আরে দিদি, ওদের দুজনের একটা ছবি তোলো।
হ্যাঁ।
আরে হাতটা সোজা রাখো।
হেরে গেছি, হেরে গেছি আমি। সাহেব বাবুকে ওনার গত জন্মের কথা মনে করাতে পারলাম না।
বিধি, মা, বিধি,
আবির,
বিধি, বিধি, বিধি চোখ খোলো, বিধি, বিধি চোখ খোলো, তোমার কিচ্ছু হবে না। বিধি, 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 জল দাও। মা, মা তুমি তাড়াতাড়ি এখানে এসো।
আবির,
মা দেখো না প্লিজ, বিধি চোখ খুলছে না, বুঝতে পারছি না ওর কি হয়েছে, একবার দেখো না বিধি।
সবার আগে তুমি নিজের চোখ খোলো। সরো, আমাকে দেখতে দাও কি হয়েছে।